দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি একটু বেড়ে দেখাচ্ছি, একটি মাছও ভাঙেনি আর আলুগুলো ভাঙেনি। কালারটাও কত সুন্দর এসেছে, দেখে কেমন ভালো লাগছে আর লোভনীয় লাগছে। আমার তো এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে। দেখুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই হচ্ছে বাইন মাছ। আপনারা কে কোন নামে বলেন কমেন্ট করে জানাবেন। ফ্রেশ একেবারেই, একটু আগে নিয়ে আসছিল আপনাদের ভাই, আর আমিও দেরি না করে সুন্দর করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। মাথাগুলো অবশ্য আমি ফেলে দিয়েছি আর আলুগুলো পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এবার একটি শুকনো পাত্র নিয়ে এর মধ্যে সয়াবিন তেল ঢেলে দিচ্ছি। তারপর ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর আলুগুলো তার উপর ঢেলে দিলাম। কার কেমন লাগে এই মাছটা আমি অবশ্যই জানি না, আমার নিজেরও কাছে অনেকটা আগে ভালো লাগতো না বললেই চলে, কিন্তু এখন ভালো লাগে। পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম অনেকটুকু। তারপর রসুন বাটা দিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি। এবার হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ঝালটা যার যার পছন্দ মতো, কেউ ঝাল বেশি খায় আবার কেউ বা কম খায়। আমি গুঁড়ো মরিচ থেকে বরাবর চেষ্টা করি কাঁচামরিচটা অ্যাড করতে। কাঁচামরিচে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, তাই আমি কাঁচামরিচই ব্যবহার করি। কাঁচামরিচটা আমি পরে দিব, চাইলে এখনও দিয়ে দিতে পারেন একসাথে মাখিয়ে নেওয়ার সময়, কোনো প্রবলেম নেই। তো ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমি চুলায় বসিয়ে দিব। আর সামান্য পানি দিয়ে হাতটাও ধুয়ে নিচ্ছি। এতটুকু পানিতে আমার হয়ে যাবে। যেহেতু চুলার টেম্পারেচার আমি লো হিটে রাখবো। উপর দিয়ে কাঁচামরিচগুলো ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি।
আপনারা ভিডিও না টেনে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কার কেমন লাগে কমেন্ট করে জানাবেন, আর কে কোথায় থেকে দেখছেন তাও জানাবেন। দেখুন রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। লবণটাও চেক করে দেখছি, লবণ পারফেক্টভাবে হয়েছে। আমি এবার একটু আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি। দেখুন কালারটা কেমন এসেছে। বাসায় এভাবে করে ট্রাই করবেন। গরম গরম ভাতের সাথে রেসিপি পরিবেশন করুন। কার কাছে কেমন লাগে তা জানাবেন। চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, লাইক কমেন্ট শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।